তওবা করা যাবে? তওবা করা যাবে? সবচেয়ে বেশি কান্নাকাটি করেন। আইনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইনান লা তামাসসুহুমান নার, দুইটি চোখ কখনো জাহান্নামে যায় না। আইনুন বাকা মিন খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ। দুই চোখ কখনো জাহান্নামে যায় না। এক চোখ হলো যেই চোখ কার ভয়ে কাঁদে? কার ভয়ে কাঁদে? আল্লাহর ভয়ে কাঁদে। আরেক চোখ যেই চোখ মুজাহিদদেরকে পাহারা দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, তাহলে এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার করে বললেন, দুইটি চোখ জাহান্নামে যাবে না। কথা ঠিক আছে না? এর মানে কি? চোখ জাহান্নামে যাবে না, তাহলে অঙ্গ প্রত্যঙ্গ অন্য অঙ্গ প্রত্যঙ্গ যাবে? যাবে না? রাসূল তো বললেন চোখ জাহান্নামে যাবে না, তাহলে সাড়ে তিন হাত বডির ভিতরে হাত আছে না নাই? জবান খুলে কথা বলতে হবে ভাই, হাত আছে না নাই? পা আছে না নাই? চোখ আছে না নাই? অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ আছে তো? তাহলে শুধুমাত্র রাসূল বললেন যে আইনান লা তামাসসুহুমান নার আইনুন বাকা মিন খাশিয়াতিল্লাহ, যেই ভয়, যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে সেই চোখ জাহান্নামে যাবে না। চোখ যদি জাহান্নামে না যায়, হাত পা যাবে তো? কেন যাবে না? ইমাম তাইমিয়া, ইমাম তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, এখানে বলা হয়েছে যেই চোখ জাহান্নামে যাবে না, এর অর্থ হলো ওই চোখওয়ালা ব্যক্তি জাহান্নামে যাবে না। বলুন না আল্লাহু আকবার। কান্নাকাটি করা যাবে তো? আমার প্রিয় ভাইরা, কাঁদেন, বেশি কাঁদেন, কম হাসেন। ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা, বেশি কাঁদেন, যত বেশি কাঁদবেন আল্লাহ অন্তরটাকে পরিচ্ছন্ন করে দেবেন, যত বেশি হাসবেন অন্তরটাকে আল্লাহ মেরে ফেলবে। কথা কি আমার বোঝা যায়? কথা বোঝা যায়? এক নাম্বার ইল্লা মান তাব, কি করতে হবে? এক নাম্বার কি করতে হবে? তওবা করতে হবে। কত মানুষের, কত মানুষের সাথে আমরা গন্ডগোল ফাসাদ করেছি, নিজের আপন ভাতিজার জমি পর্যন্ত আত্মসাৎ করলাম, হাজী সাহেব হয়ে বসে আছি। এমন হাজী সাহেব মনে হয় নাই, এমন হাজী সাহেব এখানেও আছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার প্রিয় ভাইরা, পা ধরে আপনার কাছে একটা কথা বলি, যা হয়েছে আজকের তাফসীর মাহফিল আজকেই সার্থক, বেশি দূরে যেতে হবে না, আজকেই সার্থক হবে। এখান থেকে যাওয়ার পরে সিদ্ধান্ত নেন, যা ভুল করেছি জীবনের ভিতরে, যা ভুল করেছি আল্লাহর কাছে আজকেই সিজদা দিয়ে বলেন, আল্লাহ আর জীবনে কোনো ভুল করব না। এই সিদ্ধান্ত যদি নিতে পারেন, আজকের মাহফিল সাকসেস।